আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক শ্রোতা সকলে কেমন আছেন আশা করছি আল্লাহর রহমত ও দয়ায় ভালো আছেন তো প্রিয় দর্শক শ্রোতা খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি তো অবশ্যই আপনারা এই বক্তব্যটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন কেননা এই বক্তব্যের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে ও শিখতে পারবেন তো প্রিয় দর্শক শ্রোতা চলুন কথা না বাড়িয়ে সেই কথাগুলি ছেলে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টাটা এখনো নিচে করে দিয়ে বই হাতে করে শিক্ষা প্রতিষ্ঠানে যায় পাঠশালায় যায় তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছাতে পারে যে মেয়ে নগ্ন পোশাক পরে আজকার মাস্করা চোখে

রাখ পৃথিবীর মানুষ মাইনা লাল এটা খেলাহু মন ফি সমাওত মন ফিল আরজে ওহাইতান যারা বিদ্যা অর্জন করে তাদের জন্য ক্ষমা চাই যা কিছু আকাশে আছে তাদের জন্য ক্ষমা চাই যা কিছু জমিনে আছে তাদের জন্য ক্ষমা চাই গর্তের মধ্যে পিপিলিকা তাদের জন্য ক্ষমা চাই পানির মধ্যে মাছ সারা পৃথিবীর জীবন্ত কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ যা কিছু পৃথিবীতে আছে সবকিছুই সেই বিদ্যা চর্চাকারীর জন্য আল্লাহর দর প্রার্থনা করে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা যে বিদ্যা দাড়ি চাচা শিখাই যে বিদ্যা ধোকাবাজি শিখাই যে বিদ্যা প্রতারণা শিখাই যে বিদ্যা ফাঁকিবাজি শিখাই যে বিদ্যা আল্লাহকে অস্বীকার করা শিখাই সেই বিদ্যা কি এই বিদ্যা সম্মানিত দিনী ভাই বোন তাই তোর সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো এর ফলে বিদ্যা উঠে যাবে ও তোরা চাল মূর্খতা বেড়ে যাবে তিনি বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ ইতল বিদ্যা উঠিয়ে নেওয়া হবে আর মূর্খতা বর্ষণ হবে আমরা তো জানি যে পানি বৃষ্টি বর্ষণ হয় আল্লাহর নবী বলছেন মূর্খতা বর্ষণ হবে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে ২০ বছর পূর্বে হাটা ববির হাটা ঢাকায় পৃথিবীর যে কোনো স্থানে যত বিদ্যান ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে রাসূল সোয়াইসালুম কি মিথ্যে কথা বলেছেন জালেক রাসূল সোয়াইসাল মিথ্যে কথা বলেননি যে বিদ্যা দি আল্লাহকে চেনা যায় না যে বিদ্যা দিয়ে হালাম হালাল হারাম বোঝা যায় না যেই বিদ্যা দি আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা যায় যে বিদ্যা দিয়ে ধোক্কাবাজি থাকিবাজি শোয়েতানি জোয়ার চুরি লুপ্তরাজ যায় সেই বৃদ্ধকে রাসূল সরাইসালম নাকচ করে দিয়েছে আমরা বলিলা বাংলা শিখতে হবে না আমরা বলি না ইংরেজি শিখতে হবে না আমরা বলছি মূল বিদ্যা হচ্ছে কোরআন আদিস আর আনুষঙ্গিক প্রয়োজনীয় বিদ্যা হচ্ছে বাংলা ইংরেজি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একশো নাম্বার পেতে হবে কোরআনে আর যখনও বিশ নাম্বার পাবে ইংরেজিতে তাকে পাশ করে দিতে হবে যদি নব্বই নাম্বার কোরআনে পাই তাহলে তাকে পাশ দেখাতে হবে না একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক আছেন যিনি ইংরেজি পড়াচ্ছেন তার বেতন হবে চল্লিশ হাজার যিনি কোরআন পড়াচ্ছেন তার বেতন হতে হবে এক লক্ষ তাহলে সেই বিদ্যাটা বাস্তব মানুষ বুঝবে ও জানবে তো প্রিয় দর্শক শ্রোতা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন তো এটাই ছিল আজকের ভিডিও আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি